ফেনীর পানি কমতেছে, তবে নোয়াখালী মুসাপুরের ব্রিজ ভেঙে যাওয়ায় খুলে দেওয়ার পর থেকে এখন নোয়াখালীতে কিন্তু পানি চাপ দিচ্ছে। দেখেন নোয়াখালী সোনাপুরের অবস্থা, বাসার ভিতরেই 1 ফুট পরিমাণ পানি। এই পানি কিন্তু ছিল না, মুছাপুর ব্রিজ ভাঙ্গার আগে ছিল না, এটা সম্পূর্ণ শুকিয়ে গিয়েছিল। এখন অনেক পানি বাসার ভিতর। সোনাপুর, মাইজদী, সেনবাগ, কবিরহাট, কোম্পানিগঞ্জ এইদিকে পানি প্রচুর পরিমাণ চাপ দিচ্ছে মুছাপুর নদী দিয়ে। দোয়া করবেন নোয়াখালীবাসীর জন্য, আল্লাহ জানে কি হয়। বাসার ভিতরে প্রায় 1 ফুট পানি, শুধু খাট বাকি আছে, বাকি সব নিচে আর কিছু করা যায় না আর কি। পানি দেখেন কি পরিমাণ পানি, এমনকি মানে উঠান আর রুম লেভেল হয়ে গেছে। এই যে বাহিরের পানি ঢুকতেছে, দরওয়াজার বিট ডুবে গেছে আর কি। দোয়া করবেন নোয়াখালীবাসীর জন্য। ফেনীর পানি কমতেছে আলহামদুলিল্লাহ, আমরা ছাগলনাইয়া থেকে দেখে আসলাম নিজের চোখে। তো নোয়াখালীবাসীর এই অবস্থা বর্তমান। সোনাপুর অঞ্চল, সেনবাগ, কোম্পানিগঞ্জ, কবিরহাট ওইদিকে আরও বেশি পানি। আল্লাহ জানে কি হয়, পানি আরও বাড়ে কেনা। দোয়া করবেন আমাদের জন্য। শুধু আমাদের খাটটাই বাকি আছে এখন।